পটুয়াখালীতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল 10টায় দশমিনা উপজেলা পরিষদ চত্বরে বাঁশবাড়িয়া কিশোরী কেন্দ্রের আয়োজনে এ বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এ সময় বক্তব্য রাখেন কোস্ট সিসিআর প্রকল্পের প্রোগ্রাম অফিসার আতিকুর রহমান, উপজেলা এনজিও সমন্বয়কারী রায়হান বাদল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আল আমিন মোল্লা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, বাঁশবাড়িয়া কিশোরী কেন্দ্রের শিক্ষিকা মোসাম্মদ মারিয়া বেগম, শিক্ষার্থী নাদিয়া, রাবেয়া ও নাজমুন নাহার প্রমুখ। এ সময় বক্তব্যে বলেন, প্লাস্টিক ও ইটের ভাটা পরিবেশ দূষণ ও স্বাস্থ্য ঝুঁকির প্রধান কারণ। এ একক ব্যবহার প্লাস্টিক এবং অবৈধ ইটের ভাটা বন্ধের দাবি জানান তারা।